আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি মুসলমানরা আজকে জুমার নামাজ পড়তে কষ্ট হচ্ছে। এরকম ভাবে সেই ইসরায়েলি হানাদার বাহিনী, এরকম জালেম কাফেররা ফিলিস্তিনি শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, এরকম ভাবে মা বোনদেরকে হত্যা করতেছে, এরকম ভাবে বৃদ্ধ ভাই বাবাদেরকে হত্যা করতেছে। তারা সারা পৃথিবীতে মানবাধিকার বলে, কিন্তু মুসলমান যে মানব এই কথা তারা বিশ্বাস করে না। এরকম ভাবে বৌদ্ধ, খ্রিস্টান, এরকম ইহুদি তাদের তাদের কিতাবে যে কথাগুলা লেখা আছে তারা সেটাও মানতে রাজি না। ঠিক আছে, তাদের কিতাবে যে কথাগুলা লেখা আছে, এরকম হিন্দুরা বলে জীবে ফ্যাম যে বিশে সে বিশে ঈশ্বর জীবের মাঝে, কিন্তু মুসলমান যে জীব এই কথা তারা বোঝে না। গৌতম বুদ্ধ বলেছিল এরকম তারা কি করে, জীব হত্যা মহাপাপ। তারা কি করে না, জীবিত কিছুকে, মাছকে, এরকম মুরগিকে, গরু ছাগলকে জবাই করে খায় না, মরে মারা গেলে তারপরে খায়। জীব হত্যা মহাপাপ, কিন্তু মুসলমান যে জীব এই কথা তারা বুঝে না। আজকে গৌতম বুদ্ধের কথা তারা মানে না। আজকে ইহুদিরা, সমস্ত ইহুদিরা এক ঐক্য হয়েছে মুসলমান নিধনের জন্য, কিন্তু তামাম পৃথিবীর মুসলমানদেরকে আজকে মুসলমান রাষ্ট্রগুলা কি করতেছে, চুপ হইতেছে, মনসম্মতি দেখাইতেছে, নিজে বাঁচনের জন্য দুই একটা কথা বলতেছে, কিন্তু যেইভাবে মুসলমানদের পক্ষে ঝাঁপাই পড়ার কথা সেইভাবে ঝাঁপাই পড়তেছে না, বরং মুসলমান ওলামায়ে কেরাম এরকম কি করতেছে, বিভ্রান্তকর কথা ছড়াইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছিলেন, এরকম ভাবে তিনি আদম যখন মাটি আর পানি ছিল তখনও নবী। আদম যখন মাটি ও পানি মোর নবী খোদার রাসূল। আদম যখন মাটি ও পানি মোর নবী খোদার রাসূল, যার খাতিরে পড়েন দুরুদ আল্লাহ ও ফেরেশতা কুল। কি গান গান নিয়ে গাইছি আমি, কি গান? এটা কি কোরআন কিতাবের মধ্যে আসেনি? কুল্লু নাবিয়াও ওয়া আদামা বাইনা বাইনা মায়ে ওয়া তিন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিস মিশকাত শরীফ থেকে আসছে, যেরকম ভাবে কি কইতেছে যে কুনতু নাবিয়া ওয়া আদামা বাইনাল মায়ে ওয়া তিন, যে আদম যখন মাটি আর পানি ছিল তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। আদম যখন কি ছিল? মাটি আর পানিতে মিশ্রিত ছিল, তখনও আমি নবী ছিলাম। এটা কে বলছে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কয় এক তো হইছে কাটার গাঁও, আর একটা হইছে কি লবণ ছিটাইতেছে। সারা পৃথিবীর মুসলমান মাইর খাইতেছে। আমাদের দেশের কিছু এরকম নিজেদেরকে হক্কানি বড় আলেম বড় করে, বড় আলেম মনে করে, ঠিক আছে, ইউটিউবের পাতা ওনারা বড়, কিন্তু তারা এরকম ভাবে যখন আইএস বাইর হয়েছিল, আইএস, তখন এরকম বাগদাদের এরকম বড় ইমাম আব্দুল ওয়াহেদ বাগদাদি, কিন্তু পরবর্তীতে খবর লই দেখা গেল সেই খ্রিস্টান, সে আইএস বাইর করছে। পরে আর তাকে টোকাই পাওয়া যায় না, কারণ সন্ত্রাসী হামলা ইসলামের সমর্থন করে না, মুসলমান আগে হামলা করে না। কিন্তু দেখা গেছে আজকে ওই সমস্ত আলেমদের উপর আমার সন্দেহ হয় তারা আসলে কিন্তু নবীজির উম্মত কিনা। ঠিক আছে, তারা এরকম যখন মহরম মাস আসে তখন বলে এজিদ সরাসরি ইমাম হোসাইনি হত্যাকাণ্ডে জড়িত ছিল না। কোন মুসলমান এই কথা সন্দেহ করতে পারে? হোসাইনি পাগলেরা, মুসলমান ইমামের মুসলমানের পাগলেরা, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগলেরা, আহলের বায়াতের পাগলেরা এই কথা কি বলতে পারে যে ইমাম হোসাইনি হত্যাকাণ্ডে এজিদ জড়িত ছিল না? জড়িত ছিল কি ছিল না? এই এরকম ভাবে আমাদের এরকম ভাবে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি এরকম ভাবে এজিদ সম্বন্ধে বলেছিলেন যে এজিদ সরাসরি জড়িত ছিল না। এখন তিনি বলেন কয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের নবুয়াত পেয়েছেন, কিন্তু চল্লিশ বছরের আগে তিনি নবীও ছিলেন না। কন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কইতে কি আফসোস হয়? কি কয়? আমি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলি আমাকেও মানার দরকার নাই, আমি যদি ইসলামের বিরুদ্ধে চলি আমাকেও মানার দরকার নাই। কিন্তু কি বলতেছে আহমদুল্লাহ সাহেব? বলতেছে কয় যে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। কি কয়? কিন্তু যেই নবীর কথা ঈসা নবী বলে গেছে, কি কয়? নবী তো দুনিয়াতে আসে নাই। যেই নবীর কথা মুসা নবী বলে গেছে, যেই নবীর এরকম ভাবে পূর্বপুরুষ এরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, আর যেই নবী নিজেই বলেছিলেন কুনতু নাবিয়াউ ওয়া আদামা বাইনাল মা'i ওয়াত তিন, আমি আদম যখন মাটি আর পানি ছিল তখনও আমি নবী।
কি কন? এটা কিন্তু সহিহ হাদিস, অনেক রাবি দ্বারা রেওয়ায়েতকৃত, কোনো সন্দেহ নাই। কিন্তু উনি কি হাদিস পড়ে নাই? পড়ছে। উনি কি হাদিস পড়ে নাই? পড়ছে, কিন্তু কারণ আছে এখানে। উনি কি বোকা? না, আমি ওনাকে বোকা মনে করি না। আমার খালতো ভাই এখানে আছে, আমার খালাদের একটা সালিশে আমি প্রায় সময় বলি যে কি করতেছে, আমার খালুর নাম হচ্ছে আব্দুল কাদের, তিনি সত্তর সনে নয় ডিসিম জমি কিনছেন, আর ওনার ভাই আব্দুল মান্নান সাহেব উনি উনআশি সনে জমি কিনছেন নয় ডিসিম। দাগে আছে কত, দাগের অন্দরে আছে জমি আছে, নকশা খতিয়ানে আঠারো ডিসিম, আর আসেনি কি সত্যি দেওয়া আছে। আব্দুল কাদের দাগের পূর্ব অংশে নয় ডিসিম, আব্দুল মান্নান দাগের পশ্চিম অংশে নয় ডিসিম, তাইলে কি যেন বেজাল আসেনি? কিন্তু আব্দুল মান্নান আরেকটা কবলা করছে বিরাশি সনে আড়াই ডিসি, আড়াই শতাংশ। এখন সালিশ কি করবে? যে আগে আব্দুল কাদের যিনি আগে কি কবলা করছে ওনাকে বুঝাই দেওয়া হোক, যিনি পরে দ্বিতীয় কবলা করছে ওনাকে বুঝাই দেওয়া হোক, তৃতীয় কবলা থাকলে বুঝাই দিব, আপনার দাতার অন্য অংশে যাবে নাকি? কিন্তু আমার এক সালিশদার, আমার মতন ফাগলিদারি তাবলিগওয়ালা লোক, মুরব্বী মানুষ, অনেক চালাক, আমি নাম ভাঙবো না, নাম বাংলা অনেকে বলতে পারবেন, চিনবেন। উনি আসলে কি করে, কয় আব্দুল মান্নান দ্বিতীয় এবং তৃতীয় কবলার জমি সাড়ে এগারো ডিসিম আগে মাপি দেয়। এখন কি আব্দুল কাদের আড়াই ডিসিম কমে যাইব নি? কমবে না। যতদিন বসি একই অবস্থা, যতদিন বসি একই অবস্থা। একদিন ফজরের পর আয় চলে গেলাম আমির সাহেব, এখন তো আমরা আমির না, এখন আমরা আমির, কারণ আঙুলকে তাবলিগে যান। আপনি বলেন তো, সত্তর সনের আগে দিবেন, উনাশি সনের দ্বিতীয় কবলা দিবেন, বিরাশি সনের তৃতীয় কবলা দিবেন, কিন্তু আপনি কেন নয় আর এগারো সাড়ে এগারো করেন, নয় আর আড়াই সাড়ে এগারো করেন? তো আপনি কি বুঝেন না? আপনি কি আর বোকা মনে করেন না? আগে না, এই জন্যই তো আইসি বুঝুন লাই। আপনি এই কামটা কো, আমি তো প্রতিদিন দুই হাজার টাকা বেচা গেছি, আমার দুই হাজার টাকা আব্দুল মান্নান ভিজিট দেয়, যার কারণে আমি এরকম ভাবে প্রতিদিন যতদিন আমি এই সালিশে যাব আমি বলবো সাড়ে এগারো। এখন আমি তো আসছি, কি করার আছে? তো আপনি যেহেতু আসছেন, আমি আর এই সালিশে যাব না, আমি একজনকে দিব, তাকে আপনি এরকম ফজরের পরে যাই বুঝাই দিয়ে। আমি বলি না শায়েখ আহমদুল্লাহ সাহেব বোকা, হাদিস জানে না, এই কথা আমি বলবো না, কিন্তু আমার এই কথা ধারণা আসে এরকম পশ্চিমা বিশ্বের টাকা ওনাদের কাছে আসে কিনা।
ঠিক হয় আসে কিনা? সন্দেহ আছে, সন্দেহ আছে। আমার আল্লাহ বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, হাদিসে কুদসি, আমি সর্বপ্রথম আমার নবীকে বানাইছি, তারপরে অন্য অন্য মাখলুকাত বানাইছি, আরশ বানাইছি, লৌহ বানাইছি, কুরসি বানাইছি, সব বানাইছি। এই সমস্ত বড় আলেমরা এই হাদিসগুলা জানে না। এই কথা বললে আমি বোকা হয়ে যাব, ওনারা জানে, জানি না বুঝাও এরকম মাঝে মাঝে কি করে, এরকম এমন এক ফেস লাগাইয়া দেয়, সারাদিন দুধ এরকম দুধ এরকম হালাল বস্তু দুধ সংগ্রহ করে, শেষ বেলা একটু গরু সনা দিয়া দেয়, এটারে হারাম বানাইয়া খাওয়ায়। এই দেশের মানুষ শায়খ আহমদুল্লাহ সাহেবকে অনেক বড় আলেম মনে করে, কারণ ওনারা নিজেরা প্রশ্ন লেখে, আবার নিজেরা উত্তর করে। টিভির পর্দায় বইলে আমরা দেখি ওনারা শুধু মাসালা বলে, শুধু মাসালা বলে, শুধু মাসালা বলে, শুধু মাসালা বলে। অনেক বড় আলেম, এত প্রশ্ন মানুষ করে না, নিজেরা প্রশ্ন করে নিজেরাই উত্তর দেয়। নিজে আমি প্রশ্ন করেছি, উত্তর আমি জানি, কিতাব জানার এত দরকার নাই। হাদিসে কুরসিতে আমার আল্লাহ বলেন লাউলাকা লামা খালাকতুল আখলাক। আমার আল্লাহ বলেন আমি আমার নবীকে না বানাইলে আরশ কুরসি লৌহ কলম সাত তবক আসমান জমিন এরকম মানুষ জিন কিছুই বানাইতাম না। এখন আমি এরকম তিনটা হাদিস বলেছি, এই হাদিসগুলা ওই আলেমরা জানে, জানি না বুঝাও তারা ওই আলেম ওই লিখিত শালিদারের মতো দুই হাজার টাকার বিনিময়ে বলে সাড়ে এগারো। আপনাদের দেশে এরকম শালিদার আছে না নাই? হয়তো থাকতেও পারে, নয় নাও থাকতে পারে, আমি দোষী হইতে রাজি না। ও বাবার আর ভাইয়েরা, আমার আল্লাহ বলে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে কি করতেছে, এরকম মা ফাতেমার সাথে কথা বলতেছে, এরকম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ সুরাতে আসতেছে। আমার রাসূল বলেন, ও ও মা, তোমার ছোট চাচা আসছে, তুমি পর্দায় চলে যাও। আঙ্গ দেশের মা বোনেরা এরকম বাবার বন্ধুদের সাথে দেখা দেয়, দেয় কি দেয় না? কিন্তু এই হাদিস দ্বারা প্রমাণ হয় বাবার বন্ধুদের সাথেও দেখা দেওয়া যাবে না। আম্মাজান ফাতেমা পর্দায় চলে গেলেন। জিব্রাইল আমিন আসিয়া চেয়ারের মধ্যে বাপ ধরিয়া বসিয়া আছে। আমার নবীজি বুঝছে আমি যে জিব্রাইলের ছোট ভাই বলছি, কারণ জিব্রাইলে কয় আমি আদম নবী হইতে সকল নবীর কাছে খবর নিয়া সংবাদ প্রচার করেছি, হাদিস নিয়ে আসছি, আল্লাহর বাণী নিয়ে আসছি। কিন্তু আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে জমিনে আসছে, উনি আমাকে বলে ছোট ভাই।
বয়সে তো আমি বড় নিঃসন্দেহে। আমার রাসূল বলেন, ভাই জিব্রাইল বুঝছি কিনা, বাপ বুঝছি কিনা, ভাই জিব্রাইল তুমি বলো তোমার বয়স কত? আল্লাহর নবীকে এরকম ভাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এরকম, ওগো রাসূল আমার বয়স কত ঠিক আমি জানি না, এটা আমার জন্য একটা আজব প্রশ্ন, এটা আমাকে কেউ কখনো প্রশ্ন করে নাই। তবে আমাকে সৃষ্টির পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জ্ঞান দিয়েছেন, বুঝার শক্তি দিয়েছেন, তখন আমি আল্লাহর আরশের ডাইন পাশে একটা নূরের তারকা দেখেছি। ওই তারকাটা সত্তর হাজার বছর উদিত থাকতো, আবার সত্তর হাজার বছর ডুবিয়া থাকতো, আবার উদিত হইত, আবার ডুবিয়া যাইত। একবার উঠতে সত্তর হাজার বছর থাকতো, আবার ডুবিয়া যাইলে সত্তর হাজার বছর ডুবিয়া থাকতো। এইভাবে আমি এই তারকাটা বাহাত্তর হাজার বার দেখেছি। ওগো নবী, এবার আপনি বিচার করেন আমার বয়স কত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা মুবারকের বুতাম খুলিয়া এইভাবে দেখাইয়া বলেন, ও জিবরাইল দেখো এই তারকাটা সেই তারকা কিনা? কাকে দেখছো তুমি? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, হাদিসে কুদসি, এটা কোনো জয়ীফ হাদিস নয়। আর এই যুগে আসি উনি বলতেছে চল্লিশ বছর আগে নবী নবী ছিল না। যদি ভুল বশত বলে থাকেন তাইলে আরেকটা ভিডিও দিয়ে দেন যে আমার ভুল হয়েছে, বা আমি এইভাবে বলতে চাইছিলাম এইভাবে হয়েছে। এত লাড়ালাড়ি হইতে চাই এক সপ্তাহ যাবত, কিন্তু আহমদুল্লাহ সাহেব উনি কোনো উত্তর দিচ্ছে না। কি কন? একবার এজিদের পক্ষে বলেন, আবার বলেন নবী নবী ছিল চল্লিশ বছর আগে হরে, কিন্তু নবীর জন্মের সময় যে কাহিনী হয়েছিল, চাচা আবু তালেবের সাথে যে কাহিনী হয়েছিল, খ্রিস্টান পাদ্রীরা যে সমস্ত নবীকে নিয়ে চল্লিশ বছর আগে কথা বলছিল, নবীকে মক্কার মানুষেরা শিশুবেলায় আলামিন উপাধি দিয়েছিল, এগুলা কি নবী হওয়ার আগে না পরে?
আগে।
কি কয় আহমদুল্লাহ সাহেব এই কথা জানে, কিন্তু আমার সন্দেহ একটাই, আপনাকে সন্দেহ আইয়ে কিনা। ঠিক আছে, এলেম ছাড়া কি সহায়ক হয়েছে নি? কোন দুই হাজার টাকা কিন্তু ভিজিট পাইতে আছে, এটা আমার একটা সন্দেহ জাগে। আপনারা এই ভিডিওটা খুঁজি দেখবেন, আমি ওনার বিরুদ্ধে বলি না, এই ভিডিওটা দেখবেন কেন উনি এই কথা বললেন। গত তিন বছর আগে বলছে, কয় ইমাম হোসাইনি হত্যাকাণ্ডে এজিদ সরাসরি জড়িত ছিল না, কারণ কয়েকটা ঘটনা একসাথে হওয়াতে আজকে আমি কথা বলতেছি। আমি কোনো আলেমের বিরুদ্ধে এইভাবে নাম দি বলি নাই, নাম এখনো ওনার বিরুদ্ধে না, ওনার পক্ষেই বলছি। যদি কোনো কারণে ভুল হয়ে যায় উনি আরেকটা ভিডিও ক্লিপ দিয়ে দেন যে আমার ভুল হয়েছে। নবী আসলে সৃষ্টির আগেও নবী, নবী সৃষ্টির আগেও নবী, নবীজির মেশকাত শরীফের হাদিস সহিহ।
সুবহানাল্লাহ।
সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম আজকে মুখ খুলছে এই কথার বিরুদ্ধে। আমার সমস্ত ওলামায়ে কেরামের সাথে আমি একমত, এই কথা উনি বলি দেখ আমরা আগামী জুমায় উইথড্র করবো এই কথাটা। কি কন, ঠিক কি না? কি কন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে সকল নবীদের ইমাম ছিল, ছিল কি না? বাইতুল মুকাদ্দাসে সকল নবীদের ইমাম ছিল, কারণ সবাই ইমাম তিনি, সবার বড় তিনি। কিন্তু কেন উনি এই কথা, উনি এই ওয়াজগুলা কি জানে না? আমি কি টোকাই টোকাই কইতেছি না? এই ওয়াজগুলা আপনারা আগে শুনছেন না? শোনা কথাই তো আমি আবার বলছি। কথা আমি তিনটা হাদিসের রেফারেন্স দিছি, এর বাইরে তো কিছু না। কি কয় আল্লাহ পাক কি বলে? আল্লাহ কারো ইবাদত করেনি? আমি কি বলছি? আদম যখন মাটি ও পানি, মোর নবী খোদার রাসূল। বলেন আদম যখন মাটি ও পানি, মোর নবী খোদার রাসূল, যার খাতিরে পড়েন দুরূদ আল্লাহ ফেরেশতা কুল। কি কয়? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কোরআন না হাদিস তুমি কইছি? আল্লাহ কি কয়? আমি পড়ি তোমরা পড়ো, সাল্লু আলা মুহাম্মদ। কি কয়? যে নবীর উপরে আল্লাহ পাক স্বয়ং দুরূদ পড়ে, ওই নবী কত দামি নবী। যে নবীর মা গর্ভে থাকতে ফাঁকিরা সালাম দিত, ফাঁকিরা আম্মা জান আমেনার মাথা মোবারকের উপর দিয়ে উঠতো না, সাইড দিয়ে উঠতো আর সালাম দিত। যে আমেনা এরকম কি করতেন, পাথরে ফাড়া দিলে সেটা রুই হইয়া যাইত, তুলা হইয়া যাইত, কাদায় ফাড়া দিলে সেটা তুলা হইয়া যাইত। যে এরকম পানি উঠাইতে গেছে কুয়ার মধ্যে, যখন আব্দুল্লাহর এরকম ভাবে ঘরে বিবাহ হয়েছে, নবীজি গর্ভে আসেন নাই, তখন পানির টান ইন্দান লাগতো, কিন্তু এখন পানি উতরায় উপরে চলে যাইত। ঠিক আছে? ঘরের মধ্যে নাতিশীতোষ্ণ দেখা দিত, মেশকো আম্বরে ভরপুর থাকতো। কারণ বিশ্ব নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা আমেনার ভিতরে আছে, এই জন্যই এত দাম। ঠিক আছে? কিন্তু উনি কি কয়? কয় আজকে শনিবার বেলে, আজকে কি আর শনিবার। এক লোক ভারত তো হড়িয়ে আইছে, দেওবন্দ থেকে আইসে ফাঁস করি, এখন ওনারা কেউ চিনে টিনে না। কারণ উনি আইয়ে যাত্রা করি ঝুমার ঘরে খাড়াই কয় পেঁয়াজ গান হারাম। কয় হুজুর কি কন, আমরা আঙ্গ ছোটবেলা থেকে আমরা খাই আইতি, হুজুররা খাইতেছে। কয় হুজুররা কি জানে, আমি দেওবন্দ তো পাস করি আইছি, তোমাকে হুজুর করলে আল্লাহকে বইতে কয়।
মানে একজন দুইজন তিনজন গরম, পুরো এলাকা গরম হয়ে গেছে। অন কিতাব কতুকাল ওই আইসি স্টেজে বসে কয়, আচ্ছা আপনি কোন কিতাব আইছেন পেঁয়াজ রসুন জায়েজ না, আপনি আগে কর। অন তিনি মাইক আতলে কয়, জনাব আমি অমুকের ছেলে অমুক, আঙ্গো এরকম বাজ্যার বাড়ি, আমি হাসিম মিয়ার ছেলে, আর কেউ চিনেন না, আমি তো দেবন থেকে এই এই ডিগ্রি স্কলার ডিগ্রি লইয়া আইছি, আমি আমারও চিনানোর লাই উল্টা কথা কইছি। আসলে কি আসলে পেঁয়াজ রসুন খাওয়া যায়, আপনারা খাইয়েন, আমিও খাই, ঠিক আছে, ঠিক কি না? এখন আহমদুল্লাহ সাহেব আপনি এরকম একটা মাসালা দিয়ে দেন, সারা দেশের ওলামায়ে কেরাম তো আপনার বিরুদ্ধে খেপি উঠছে যে আপনি এই কথা বলছেন কেন? সারা পৃথিবীর মুসলমানের কলিজার মধ্যে আগুন ধরে রয়েছে ফিলিস্তিনি মুসলমান হত্যার জন্য। এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবো, সেখান মধ্যে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কেন কথা আসবো? ঠিক কি না? আর কইতাম না, শুনে শুনলে রাগ হয়ে যাইব। কি কর? আল্লাহ কবুল করেন। আমরা যারা সুন্নত পড়ি নাই পড়ি নাই।